আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আলাইহিস সালাম, আপনি আপনার স্বপ্নটা আপনার ভাইদেরকে বলবেন না। স্বপ্ন কাকে বলবেন? বিজ্ঞ আলেমদেরকে বলবেন, যে আলেমরা আপনার স্বপ্নের অনুবাদ করতে পারে। আবার কোন খারাপ স্বপ্ন দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাম দিকে উঠে থুতু ফেলে দাও তিনবার। কয়বার? পড়ে নাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির নাস ফালাক পড়ো। তারপরেও যদি খারাপ লাগে দুই রাকাত নামাজ পড়ো, আশ্রয় চাও কার কাছে? কিন্তু কোন কোন মানুষকে বলো না। উঠেই যদি মনে হয় স্বপ্নটা খারাপ, ওটা খারাপ। আর উঠেই যদি মনে হয় স্বপ্নটা ভালো, ওটা ভালো। ওই ভালো স্বপ্নটা আলেমদেরকে বলো। প্রত্যেক স্বপ্নের তাদবীর আছে না নাই? সাইয়েদনা ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এগারোটা ভাই, ওরা হলো তারা, আর চাঁদ সূর্য তাকে সেজদা করছে। এবার সাইয়েদনা ইসহাক আলাইহিস সালাম বলেন, লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। তোমার স্বপ্নটা তোমার ভাইদের কাছে বলো না, ওরা ষড়যন্ত্র করবে। সারা দুনিয়া নিয়ে এখন ষড়যন্ত্র করছে ইহুদির বাচ্চারা, ষড়যন্ত্র করছে মুশরিকেরা। কার কথা? আল্লাহর কথা। লাতাজান্না সাদ্দান্নাসে আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ আল্লাযিনা আশরাকু। এই মানবতার জঘন্য দুশমন ইহুদিরা এবং মুশরিকেরা। ইহুদিরা পরিকল্পনা করেছে পৃথিবীর ওয়ান থার্ড মানুষ তারা মেরে ফেলবে। চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুলুসুন ইয়াকতুল, সুলুসুন ইয়ামুত, সুলুসুন ইয়াবকা। আজকে পৃথিবীর মানুষ সংখ্যা সাড়ে আট কোটি, সাড়ে আটশো কোটি, সাড়ে আটশো। এটার এক ভাগ তিন ভাগ করেন, এক ভাগ হত্যা করা হবে। সেই হত্যার পরিকল্পনা চলছে। বিভিন্ন জায়গায় বিশ লাখ পঁচিশ লাখ দিয়ে টেস্ট করা হচ্ছে। একসাথে যখন রাসায়নিক বোমা মারা হবে, দেখা যাবে একটাকে একটা মহাদেশ শেষ। রাসূল আরো বলেছেন, খাসফুন ফিল মাগরিবি ও খাসফুন ফিল মাশরিক। দুনিয়ার কিয়ামত হওয়ার আগে পূর্বে এবং পশ্চিমে দুইটা বড় ভূমিকম্প, দুইটা বড় মহাদেশ তলিয়ে যাবে। কষ্ট হচ্ছে? কতক্ষণ থাকবেন? আমি এখনই মোনাজাত করে দেব। হ্যাঁ, না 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 না, মসজিদের পাশে আমার যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার। মসজিদ আছে যেখানে আমরা যাব, মসজিদ আছে যেখানে আমরা যাব, মসজিদে যাবেন তো? যেই নেতারা মসজিদে যায় না এরা হলো কাফের মুশরিক। মোমেনদের মধ্যে কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য হলো সালাত, সালাত এবং সালাত। আমরা সালাতে যাব। ওদের মধ্যে আমাদের পার্থক্য হলো ওরা জান বাঁচানোর জন্য দৌড়ে, আর আমরা শহীদ হওয়ার জন্য দৌড়াই। আমরা জীবন দেওয়ার জন্য দৌড়াই, এজন্য মুসলমান দেখলেই সবাই কেঁপে ওঠে, ঠিক কিনা? সারা পৃথিবীর একটাই আলোচনা, মুসলমান মুসলমান মুসলিম, আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। আহা, কি নিয়ামত পাইছি আমরা। ওই ওই ছেলেরা কি জানি বলছিল মস্কনের সাথে, শ্রী শ্রীরাম। ওরা কতগুলো ছেলে, আর এ কি বলছে, সারা পৃথিবী হয়ে গেছে আল্লাহু আকবার। কি হয়েছে? আপনারা একটু এরকম আল্লাহু আকবার বলেন তো।
তাকবীর, কোরআনের আলো, সংসদে জালো, কোরআন ছাড়াই অন্য কিছু মানি না, মানব না।
এই হাড্ডি থেকে এরকম আওয়াজ, এ মস্কানের ভাই, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। দেখবেন একটা জিনিস, তাকবীর বললে কখনো গলা ভাঙে না, আওয়াজ শুধু বড়ই হতে থাকে, ঠিক কি না? আলহামদুলিল্লাহ বলেন। আমি উনিশশো নব্বই সাল আমি যাচ্ছি লন্ডনের রাস্তায়, দেখি যে পনেরো বিশ জন পুলিশ বসে আছে। আমার এক মুসল্লি কয়, পুলিশ করে ভয় ধরা দেয়, চলেন। হ্যাঁ, তুই খামাখা, why you gonna disturb the police? They are so annoying, you know, পুলিশগুলো খুব বাজে। ও কয়, আমি আল্লাহ তাকবীর বলবো, আপনি শুধু আল্লাহু আকবার বলবেন, দেখবেন এরা দৌড়ে কেমনে। ও দূরে গিয়া বলছে তাকবীর, আমি বলছি আল্লাহু আকবার। চারপাশে ছিল বিল্ডিং, বাড়ি খায়া মনে হয় পাঁচশো জনে বলছে আল্লাহু আকবার। এখন এই পুলিশ তো এদিকে দৌড়ে এদিকে দৌড়ে, হায় রে দৌড়াদৌড়ি। আমরা দুইজন আল্লাহু আকবার বলে লুকায় গেছি। এখন পুলিশে ফোন করে আরো পাঁচশো পুলিশ নিয়ে আসছে। পুলিশে বলতেছে, hey, some terrorist occupied us, please send more police to save us. Muslim terrorist আমাদেরকে ঘিরে ফেলছে, তাড়াতাড়ি পুলিশ পাঠাও। আমি বেরিয়ে আসলাম, এই officer, what's the hell you doing here, you don't have anything to do? বললাম, তোকে আর কোনো কাজ কাম নাই, এখানে হয়েছে। তুমি কোথায় ছিলে? আমি একটু আগে আমি এখানে ছিলাম। কই যে আল্লাহু আকবার বলছে কে? হ্যাঁ আমি বলছি। তুমি বলছো? কয়জন? আমি একজন। আমাদের মনে হয়েছে পাঁচশো জন। হ্যাঁ না, তুমি ঠিকই দেখেছো। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল হও, দুইশো কাফের উপর বিজয় দান করে দেব। আমরা যখন এক কণ্ঠে বলি, আল্লাহ এটাকে বিশ কণ্ঠ বানায়া দেয়। আমরা যখন দুই চোখে তাকাই, আল্লাহ চল্লিশ চোখ যোগ করে দেয়। এখন সে বলছে, কে আওয়াজটা করেছে? আমি বলছি আমি। বললাম, should I do it again? বললাম আবার দিই। কয় না, দিস না, আমি তোরে বিশ্বাস করলাম। আল্লাহু আকবরের এই ধ্বনি যখন জমিনে দেই, সাত আকাশে পৌঁছে যায়। অন্য কোন আওয়াজ পৌঁছে না, একটা আওয়াজ পৌঁছে, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ওরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর আল্লাহ পরিকল্পনা করেন। কাফেরদেরকে আল্লাহর হাতে সোপর্দ করে দাও, ওদের জন্য আল্লাহই যথেষ্ট। ঠিক না বা ঠিক? প্রতিশোধ গ্রহণ করছেন কে? রোহিঙ্গার মুসলমানদের প্রতিশোধ গ্রহণ করছেন কে? অঞ্চং ছুচু অঞ্চং কোথায় আছেন এখন? কেন কেন জেলে?
এই শয়তানটা নির্দেশ দিয়েছে মুসলমানদেরকে শূন্য করো, সাথে বুদ্ধরা ওম শান্তি। প্রাণী হত্যা মহাপাপ, মুসলমান হত্যা মহাসওয়াবের। আমরা মুসলমানরা ভদ্র দেখেই, আমরা আল্লাহর দিন মানে দেখেই তোমাদের পিঠ এখন অক্ষত আছে। আমরা যদি উগ্র হতাম তোরা থাকতে পারতি না বাংলাদেশ। বিচার করছেন কে? ওই আর্মিরা এখন রোহিঙ্গাদেরকে যারা মেরেছে তারাই এখন মায়ানমারের লোকদেরকে পিটাচ্ছে, ঠিক না বেঠিক? আবার তাকিয়ে দেখেন, এই যে করোনায় যারা মুসলমানদেরকে বেশি মেরেছে তাদের দেশের বেশি মানুষকে করোনায় হত্যা করে দিয়েছেন কে? আল্লাহ। ইসরায়েলের উপর আক্রমণ করছেন কে? সাতজন মুসলমানকে গুলি করেছে তারা ফিলিস্তিনে। ওই সপ্তাহে আল্লাহ তাদের একশো বিশ জনের একটা প্লেন আটলান্টিক মহাসাগরে নিখোঁজ করে দিয়েছে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। সব কাফেরদের ব্যাপারে আল্লাহর পরিকল্পনা আছে না নাই? কারণ এই জমিনে আমরা আল্লাহর জিকির করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা আল্লাহর জিকির কারা করে? কারা করে? দেখেন বাংলাদেশে বরকত বাড়ছে না কমছে? স্বাধীনতার যিনি স্থপতি ছিলেন তিনি বলছেন সবার কম্বল আছে, আমারটা কই? সবাই পাইছে কি? সবাই খাইছে সবকিছুর খনি, আমি পাইছি। কিন্তু এখন সারা দেশে কম্বলের কোনো অভাব। এক এক গাছে তিন পদের ফল হয়। কয় পদ? প্রথম হয় ল্যাংড়া, তারপরে লুলা, তারপরে হিমসাগর হয়, এরপরে আরেকটা কি হয়? ওই যে একটা টক হয় না, কি বলে না, ল্যাংড়া বলে টক হয়, এ খাই আসছে না, আসছে না। একই গাছে কেমনে এত ফলন হয়? দিয়েছেন কে? কারণ আল্লাহ বলেছেন আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা। এই জমিনকে আমি যথেষ্ট করে দিয়েছি, থাকার জন্য যথেষ্ট, মরার জন্য যথেষ্ট। শুধু দরকার ইবাদত। ইবাদত করলেই বরকত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ।